হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইউটিউব সেন্সেশন MrBeast-এর জীবনের কিছু দুর্দান্ত বিষয় নিয়ে। তার বয়স, বাড়িগাড়ি, সম্পত্তি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি কিভাবে এত তাড়াতাড়ি সফল হয়েছেন, ইউটিউব বিশ্বের সবচেয়ে বড় সুপারস্টার হয়ে উঠেছেন। তো বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। চলুন শুরু করা যাক। MrBeast-এর আসল নাম জিমি ডোনাল্ডসন। তার ইউটিউব চ্যানেলের নাম MrBeast হওয়ায় তাকে সবাই MrBeast নামে চিনে থাকে। জিমি ডোনাল্ডসন জন্মগ্রহণ করেন সাতই মে উনিশশো আটানব্বই সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স সাতাশ বছর। তিনি ইউচিটা কানাসায় জন্মগ্রহণ করেন, কিন্তু প্রধানত গ্রিনভিল, নর্থ ক্যারোলাইনা, ইউএসএ বেড়ে ওঠেন আর বর্তমানে তিনি নর্থ ক্যারোলিনাতে থাকেন। MrBeast-এর উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি। সাধারণভাবে তিনি সুস্থ, লোকপ্রিয় ও গতিময় ভঙ্গিতে চলেন। MrBeast-এর বিভিন্ন চ্যালেঞ্জের ভিডিওতে দেখা গেছে তিনি শারীরিকভাবে শঙ্কিত। MrBeast YouTube শুরু করেছিলেন দুই হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়সে। প্রথম দিকে MrBeast gaming video upload করতেন আর দুই হাজার সতেরো সালে MrBeast-এর একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়। সেই ভিডিওটি হলো রোস্ট ইন রোস্ট ইউটিউব। আর এই ভিডিওটার কারণে এই মানুষটাকে প্রথমবারের মতো MrBeast-কে চিনতে পেরেছিল। আর এরপর থেকে MrBeast বড় স্কেলের চ্যালেঞ্জের ভিডিও তৈরি করতে মনস্থ হন। তিনি সতেরো বছর বয়সে কলেজ ছেড়ে দেন ইউটিউবে পুরোপুরি মনোযোগ দেওয়ার জন্য। MrBeast রাতারাতি সফল হননি। তিনি প্রায় পাঁচ বছর ধরে ইউটিউব অ্যালগরিদম এবং কন্টেন্ট ভাইরাল করার পদ্ধতি নিয়ে পাগলের মতো গবেষণা করেছেন। আর দুই হাজার সতেরো সালে তার এই ভিডিওটা ব্যাপক ভাইরাল হওয়ার পর তিনি সকলের কাছে পরিচিতি পান। আর এরপর থেকে তিনি বিশাল অঙ্কের টাকা বা বিলাসবহুল জিনিসপত্র দান করে চ্যালেঞ্জের মাধ্যমে ভিউয়ারদের মনোযোগ আকর্ষণ করেন। আর MrBeast-এর ভিডিওগুলি অত্যন্ত উচ্চমানের এবং বিশাল বাজেটে তৈরি হয়। তিনি এমন সব চ্যালেঞ্জ তৈরি করেন যা খুবই কৌতূহলদীপক এবং উত্তেজনাপূর্ণ হয়, যেমন এক লাখ পর্যন্ত সোনা, দীর্ঘ সময় ধরে কোনো কঠিন কাজ করা বা জীবনের ঝুঁকি নেওয়া। MrBeast সময়ের সঙ্গে সঙ্গে গেমিং থেকে চ্যালেঞ্জ দান ভিডিওতে, তারপর প্রোডাকশন গ্র্যান্ড বানিয়েছেন, তারপর ব্যবসায় বিখ্যাত হয়েছেন। দর্শক যত বড় হয়েছে ভিডিওর আকর্ষণের সাইজও তত বড় হয়েছে। তিনি প্রতিটি ভিডিওকে আরো বেশি আকর্ষণ করার জন্য গবেষণা করেন এবং সবসময় চেষ্টা করেন আগের ভিডিওকে হারিয়ে যাওয়ার। নিয়মিত ভিডিও আপলোড করে এবং চ্যালেঞ্জ থেকে পাওয়া বেশিরভাগ অর্থ আরো বড় এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরিতে পুনরায় বিনিয়োগ করা তার সাফল্যের অন্যতম কৌশল। জিমি ডোনাল্ডসন কোটি কোটি টাকার মালিক হলেও তার জীবনযাত্রা খুবই একটা বিলাসবহুল নয়। তিনি ব্যক্তিগত বিলাসের চেয়েও তার ব্যবসা, চ্যানেল এবং ভিডিওর মান উন্নয়নের অর্থ ব্যয় করতে পছন্দ করেন। MrBeast তার উপার্জনের একটি বড় অংশ দান করে থাকেন। তার বেস্ট প্রেসি নামে একটি চ্যারিটি চ্যানেল রয়েছে, যার মাধ্যমে তিনি স্কুল হাসপাতাল তৈরি করেছেন এবং গাছ লাগানো বা দরিদ্রদের খাবার বিতরণের মতো বড় বড় সমাজসেবামূলক কাজ করেন। অন্যান্য অনেক ধনী ইউটিউবারদের মতো তিনি বিলাসবহুল ম্যানশন বা দামি পোস্টকারের পেছনে ছোটেন না। তার মূল মনোযোগ হলো বিশ্বের সব থেকে সেরা কন্টেন্ট তৈরি করা। MrBeast নিজেই বলেছেন, তিনি যত আয় করেছেন বেশিরভাগই রিইনভেস্ট করেছেন। তার মধ্যে তিনি অনেক সময় নিজের মুনাফা নিজে সঞ্চয় করেন না, বরং ব্যয় করেছেন বড় স্কেলে ভিডিও প্রজেক্টে। তিনি ক্রমাগত বড় চ্যালেঞ্জ, বড় বাজেট, অসাধারণ আকারে গিভওয়ে, দান ইত্যাদি ভিডিও তৈরি করেছেন। এর বাইরে MrBeast-এর ব্যবসা উদ্যোগ হলো ভার্চুয়াল রেস্টুরেন্ট, চকলেট ব্র্যান্ড ইত্যাদি। MrBeast দান বা চ্যালেঞ্জের মাধ্যমে মানুষের আগ্রহ আকর্ষণ করেছেন। শুধু দেখলেই ভালো লাগে এমন ভিডিও, যেমন কাউকে একটা বড় রাশি দিচ্ছে, বড় চ্যালেঞ্জ নিচ্ছে, এ ধরনের ভিজুয়াল গল্পগত উৎপাদন মানুষের মনোযোগ ধরে। তো যাই হোক, তার ফ্যামিলির কথা বললে MrBeast-এর বাবার নাম হচ্ছে জিম ডোনাল্ডসন আর তার মায়ের নাম হলো স্যান্ড্রা ডোনাল্ডসন। তাছাড়াও তার একজন ভাই রয়েছে যার নাম হলো সিসি ডোনাল্ডসন, আর ইনি হলেন MrBeast-এর গার্লফ্রেন্ড। দীর্ঘদিন ধরে এরা প্রেমের সম্পর্কে রয়েছেন এবং ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই তারা বিয়ে করে নেবেন। MrBeast-এর আমেরিকাতে একটি বড় বাড়ি রয়েছে। এই বাড়িটিতেই MrBeast বসবাস করে থাকেন। আর এই বাড়িটির বর্তমান বাজার মূল্য হলো ষাট কোটি টাকা। MrBeast-এর এই বাড়িতে রয়েছে বিশাল বড় একটি গেমিং রুম এবং একটি এক্সপেরিয়েন্স রুম রয়েছে। MrBeast-এর গাড়ির কালেকশনের কথা বললে MrBeast-এর কাছে অনেকগুলো গাড়ির কালেকশন রয়েছে। MrBeast-এর ব্যবহৃত গাড়িটি হলো বিএমডব্লিউ I eight. Bangladesh বাজারে এর মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর এছাড়াও MrBeast-এর কাছে অনেক লাক্সারিয়াস গাড়ি রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে MrBeast-এর যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে তখন তিনি চল্লিশ জন দর্শককে চল্লিশটি গাড়ি গিফট করেছিলেন। সেগুলো কিন্তু কোনো পুরাতন গাড়ি ছিল না, সেগুলো ছিল সব নতুন গাড়ি। তার মানে আপনারা বুঝতেই পারছেন MrBeast চাইলে তার কালেকশনে কতগুলো গাড়ি রাখতে পারেন। তবে MrBeast-এর শুধুমাত্র একটি চ্যানেলেই নেই, তার ইউটিউবে পাঁচ থেকে ছয়টি চ্যানেল রয়েছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন MrBeast-এর কত ইউজ দর্শক রয়েছে। যাই হোক, MrBeast বর্তমানে তার এক একটি কন্টেন্টে একশো মিলিয়নের বেশি ভিউ হয়ে থাকে। যাই হোক, MrBeast-এর কন্টেন্টগুলো সবার থেকে আলাদা, আর সে কারণে MrBeast এত দূরত্ব ইউটিউব বিশ্বের বড় সুপারস্টার হয়ে উঠেছেন। তো বন্ধুরা, আপনি যদি MrBeast-এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই MrBeast-এর কোন বিষয়টা আপনাদের কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী এমন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।